আপনারা যারা বেশ দীর্ঘ সময়ের সাথে আমাদের সাথে আছেন, আপনারা হয়তো কিছুটা অনুমান করতে পারেন আমাদের এই পথ চলা কতটা চ্যালেঞ্জিং। আমাদের কন্টেন্টগুলোর রিচ অনেক কম, এটা এমনকি আপনাদেরই মন্তব্য। আমরা ভিউ ব্যবসার জন্য কাজ করি না, বরং আল্লাহ সাক্ষ্যে আমরা কাজ করার চেষ্টা করি এই কম এবং এই জমিনের জন্য। আমরা কাজ করার চেষ্টা করি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে দাঁড়ানোর জন্যে। আমরা কাজ করি যারা এই কমের দিকে চোখ গরম করে তাকায় তাদের দিকে গরম চোখে ফিরে তাকানোর জন্যে। আমরা কাজ করি সেই হেজমনি ভাঙতে, যে হেজমনি সুশীল তকমার আড়ালে এই জমিনের প্রকৃত সংখ্যালঘু কমকে আঘাত করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে। আমরা তাদের পর্যবেক্ষণ করেছে, তাদের দুর্বলতা খুঁজে বের করে তাদের হেজমনি ধসিয়ে দিতে নিজেদের সময়, শ্রম, মেধা বাজি ধরেছে। আমরা এটা হারতে এসেছি না আপোষ করতে এসেছি। আমরা দেখেছি কিভাবে এই জমিনে মানুষের বিধানের নামে এই কমকে রক্তাক্ত করা হয়, খুন করা হয়, গুম করা হয়, রোজা ভাঙিয়ে ধর্ষণ করা হয়। আমরা এটি স্পষ্ট করে উচ্চারণ করতে এসেছি যে যদি মানুষের বিধানের দোহাই দিয়ে এই জমিনে এই কমকে জুলুম করা যায়, তবে আমরা এসেছি আল্লাহর বিধান দিয়ে এই জমিনে সেই জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধ এবং প্রতিকারের আওয়াজ উঠানোর জন্যে। আমরা সুরেলা কণ্ঠে গান গাইতে আসিনি, কবিতা আবৃত্তি করতেও আসিনি। আমরা এসেছি রক্তমাখা ঘটনা প্রবাহর নিচে চাপা পড়া বাস্তবতা টেনে সামনে নিয়ে আসতে। আমরা এসেছি তা বলতে যা কেউ বলে না। আমরা এসেছি মুক্তির ঘোষণা শোনাতে। আমরা এসেছি মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্তির বাণী শুনিয়ে এক রবের দাসত্বের দিকে আহ্বান করতে। আমরা এসেছি আমাদের এক সোনালী ইতিহাস ছিল, সেই ইতিহাসের গল্প শোনাতে। আমরা এসেছি শেকড়ে ফেরার আলোচনা করতে। আমরা নিশ্চিত জানি আমাদের এই পথ চলা সহজ নয়। আমাদের পেজে এখন আপনাদের সংখ্যা মাত্র 2 লক্ষের উপরে। আমরা আপনাদের মধ্য থেকে মাত্র 313 জন এমন চাই যারা এগিয়ে আসবেন আমাদের সাথে, আমাদের পাশে। যদি আপনিও এই জমিনের কমের জন্য কিছু করতে চান, 313। অতঃপর আপনারা নিজেরা মাত্র 10 জন বন্ধুকে নিয়ে এগিয়ে আসবেন। আমাদের পেজের আমরাই আমাদের মিডিয়া উল্লেখ করা কন্টেন্টগুলো আপনারা নিজেরা এবং আপনাদের সেই 10 জন বন্ধু মিলে শেয়ার করবেন, গঠনমূলক কমেন্ট করবেন। এটি কেবল একদিনের জন্য নয়, 7 দিনের জন্য নয়, 30 দিনের জন্য নয়, কিংবা 365 দিনের জন্য নয়। এটি ততদিনের জন্য যতদিন না এই জমিনের মাজলুম কমের মুখে হাসি ফোটে। আমরা কেন তা চাই? কারণ আমরা চাই যে algorithm আমাদের চাপা দিতে চায়, আমাদের প্রথম বোঝাপড়াটা সেই algorithm এর সাথে হয়ে যাক ইনশাআল্লাহ। It's time for breaking the algorithm. কে আছেন আমাদের সাথে? We need only 313.